বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নুসরাত ডায়েরি থেকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের বাসায় হচ্ছে শুটকি রান্না করতেছিল, আমি জানতাম না, রান্না করে গিয়ে দেখলাম শুটকি রান্না করতেছে, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করছি, কারণ এই রেসিপি শেয়ার না করলে পুরাই মিস। আমার আম্মার হাতে শুটকি মানে মানে অন্যরকম, অন্য লেভেলের একটা কিছু। আমি প্রথমেই বলে দিচ্ছি সে প্রথমে কী দিছে, একটুখানি মিসিং করে গেছি। সেটা হচ্ছে পেঁয়াজ দিছে, পেঁয়াজটা হালকা করে ভেজে এটার মধ্যে অনেকখানি রসুন সে হচ্ছে ছেঁচে দিছে, একদম ইন্ডিয়ান রসুনগুলো আছে না বড় বড়, ওইটা একটা রসুন সে এখানে ছেঁচে দিছে। তারপরে হচ্ছে এখানে হলুদ, মরিচ আর একটু হালকা ধনিয়া গুঁড়া এবং হচ্ছে লবণ দিয়ে সেটাকে ভালো মতো কষাইছে। মরিচটা হচ্ছে বেশি দিছে আর কাঁচা মরিচ দিছে। তারপরে হচ্ছে এখানে সে হচ্ছে শুটকি দিয়ে দিছে। এটা হচ্ছে আমরা এটাকে হচ্ছে বাঁশপাতা শুটকি বলি, অনেকে হচ্ছে এটাকে ফেওয়া শুটকি বলে। আপনাদের অঞ্চলে এটাকে কি শুটকি বলে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার হচ্ছে আমার লাইফে দুইজনের হাতে শুটকি তরকারি আমার খুব ভালো লাগে। একজনেরটা হচ্ছে আমি পরে অন্য একদিন শেয়ার করবো, আমি তার নামটাও মেনশন করবো না। আরেকটা হচ্ছে আমার আম্মা। আমার আম্মু হচ্ছে এত মজা করে শুটকি রান্না করে ভাই, বিশ্বাস করেন, মানে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো আম্মু হচ্ছে শুটকিটা এখানে দিয়ে দিচ্ছে, বুঝতেই পারতেছেন এখানে অনেকখানি মশলা হয়েছে, কারণ হচ্ছে আম্মু রসুনটা এখানে যত বেশি রসুন ইউজ করবেন তত বেশি তরকারিটা টেস্ট আরও ভালো হবে। মানে আদা না, শুধুমাত্র রসুন, রসুনটা অনেক বেশি ইউজ করতে হয়। তো আম্মু হচ্ছে এটাকে খুব ভালোভাবে কষায় নিবে, কষায় হচ্ছে তারপরে দেখেন সেইটাতে হচ্ছে কত রকমের সবজি সে যেখানে অ্যাড করবে, এটা আপনাদেরকে এখনই দেখাচ্ছে। এই যে দেখেন এখানে আছে হচ্ছে কাঁকরোল, পটল, বেগুন, করলা, কাঁঠাল বিচি, তারপরে হচ্ছে মূলা, তারপরে হচ্ছে আলু, তারপরে দিবে টমেটো, তারপরে দিবে ঢেঁড়স, মানে অনেক কিছু। আরও আমি দু একটা মিসিং করতে পারি। আমার মতে আমি যতটুকু দেখেছি টোটাল নয়টা হচ্ছে সবজি দিয়ে সেইটা রান্না করতেছে। এবার বুঝেন সেই লেভেলের টেস্ট। এখন হচ্ছে দুই মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রাখছে। আম্মু হচ্ছে বলতেছে সেটাকে ঢাকনাটা অনেক দেরি করে উঠায় ফেলছে। এটা হচ্ছে শুটকির কাঁটাগুলাকে সে ফেলতে হইলে এক মিনিটের মধ্যেই হচ্ছে শুটকিটা ঢেকে দেন হচ্ছে কাঁটাগুলো ফেলে দিতে হয়, কারণ এই শুটকিটা অনেক বেশি নরম, কাঁটাটা খুব সহজেই হচ্ছে ভেঙে যায়। দেখছেন, এই যে দেখেন জাস্ট দুই মিনিট ঢেকে রাখছে, এর মধ্যে শুটকিটা গলে গেছে এবং কাঁটাটা আলাদা হয়ে গেছে। আম্মু হচ্ছে এখন কাঁটা বাছতে বসে গেছে, কারণ এই কাঁটাগুলো হচ্ছে আমাদের সবারই সমস্যা। সবার বলতে বাসায় আমরা চারজন মেম্বার, শুটকি খাই আমি আর আম্মু। অনেকগুলা করে শুটকি, মানে শুটকির এই তরকারিটা হইলে আর কিছু লাগে না, এবং আম্মু একটু বেশি রান্না করে যেন আমি দুই দিন রেখে খেতে পারি এই জন্য। তো আম্মু এখন রিল্যাক্সে কাঁটাগুলা বাছতেছে, মানে সে সবগুলা কাঁটা এখান থেকে বের করার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু ছোটো ছোটো কাঁটাগুলা হচ্ছে মিক্স হয়ে গেছে, বড় কাঁটাগুলাকে সে আস্তে আস্তে খুঁজতেছে, খুঁজতেছে আর বাঁচতেছে, খুঁজতেছে আর ফেলতেছে। এই টাইপের শুটকি তরকারিগুলো আপনারা কারা কারা পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি না ভিডিওটা কত কতজনের কাছে যাবে, প্লিজ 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 সবাই ভিডিওটা দেখবেন এবং এই রেসিপিটা একবার হইলেও হচ্ছে আপনাদের বাসায় ট্রাই করবেন। এই যে দেখেন আমার আম্মা রিল্যাক্সে হচ্ছে শুটকি বাছতেছে, আমি হচ্ছে তাকে ক্যামেরাটা অন করে দিছি আর সে হচ্ছে এখানে শুটকি মানে কাটা বাজতেছে। তারপরে হচ্ছে যে দেখ, এই যে দেখেন বরবটিও দিছে, বরবটির কথা কিন্তু আমি মিসিং করে ফেলছি, বলতে মনে নাই। এই যে বরবটিও দিছে, সে অনেকগুলো সবজি দিয়ে তরকারিটা রান্না করে, যে কারণে হচ্ছে তরকারির টেস্ট অনেক বেশি ভালো হয়। এই ভিডিওটাতে একটা মজার ঘটনা ঘটছে, একটু আমি হচ্ছে এটা ক্লিপটা কেটে দিতে পারতাম, কিন্তু আমি ক্লিপটা কাটি নাই। এটা হচ্ছে <laughs> আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্লিপটা কাটি নাই। আর এই যে দেখেন আম্মু এখন খুব ভালো করে এটাকে মিক্সড করবে। প্রতিটা সবজি আম্মু একটা করে নিছে, বিশ্বাস করবেন কিনা জানি না, যেহেতু নয় দশ রকমের নয় আইটেমের সবজি। আম্মু বেগুন একটা নিছে, কাঁকরোল একটা, ঢেঁড়স এক, ঢেঁড়স নিছে দুইটা, তারপরে পটল একটা, আলু দুইটা, কাঁঠাল বিচি দিছে কয়েকটা, বরবটি দিছে এখানে দুইটা, মানে মানে সব কিছু একটা দুইটা একটা দুইটা করে, মানে বড় বড় সবজিগুলো একটা করে নিছে, ছোটো সবজিগুলো হচ্ছে দুইটা করে নিছে। এই যে দেখেন পাশ থেকে আমার ফোনটা দেখা যাচ্ছে, আমি জানতামই নেই ক্যামেরাতে যে হচ্ছে আমার ফোন দেখা যাচ্ছে। আমি হচ্ছে ফেসবুকে রিলস করার জন্য একটা ভিডিও করতেছিলাম, মানে দুইটা ফোন আমি সারাক্ষণ ব্যস্ত রাখি ভিডিওতে, কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে একদমই ভুলে যাই। আম্মু এখন হচ্ছে ওই যে কাঁটাগুলো তুলে রাখছিল, সেই কাঁটাগুলোকে ধুয়ে সে হচ্ছে পানি দিচ্ছে। আমি বলতেছি তুমি এটা কেন দিতেছো, এটা তুমি না দিলেও পারতা। আমাকে বলে দেখ কতগুলা মশলা লাগে আছে এখানে, এটা না দিলে কি হয়। তারপরে দেখলাম ঠিক ঠিক পানিটা পুরো হলুদ হয়ে গেল, এখানে অনেকগুলো মশলা লেগে আছে। আর কেউ কিছু মনে করবেন না, মায়েরা কিন্তু এমনই হয়, খুরচুন ধুয়ে পানি, পাতিল ধুয়ে হচ্ছে পানিগুলো তরকারিতে দিয়ে দেয়, এতে নাকি তরকারির টেস্ট ভালো হয় এবং তারা অপচয় করা পছন্দ করে না। এই যে দেখেন আমার আম্মা এখনও পর্যন্ত হচ্ছে কাটাই বাছতেছে, সে সব কাটা এখান থেকে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, কারণ আর আর এটা হচ্ছে অসম্ভব, কাটা কিছু না কিছু থেকেই যাবে। তা আম্মু হচ্ছে খুব ভালো করে এটা মিক্সড করতেছে, খুব ভালো করে এটা মিক্সড করতেছে। মিক্সড করে হচ্ছে এটাকে সুন্দর করে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে সে এটাকে কষাবে। কষানোর পরে কি হয় দেখেন, এই যে মজার ঘটনাটা এখানেই হয়েছে। তাকে আমি ক্যামেরাটা সেট করে দিয়ে গেছিলাম, সে হচ্ছে স্ট্যান্ড সহ আমার ফোন ফেলে দিছে। ফেলে হচ্ছে আমাকে ডাকা শুরু করছে, ফোন পড়ে গেছে তোর, ফোন পড়ে গেছে তোর, ফোন পড়ে গেছে। বিষয়টা এমন, আমি ক্লিপটা ইচ্ছা করে কাটি নাই, জাস্ট ফান। এখন হচ্ছে আম্মু তরকারিটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আম্মু ঢেঁড়সগুলো এখানে দিয়ে মানে দিয়ে দিবে, কারণ আম্মুর কথা হচ্ছে ঢেঁড়স সবচেয়ে বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এটা গলে যাবে। আর তার কথা হচ্ছে তরকারিতে কোনো তরকারি ভাঙা যাবে না, সব তরকারি আস্তে আস্তে থাকতে হবে এবং সিদ্ধ হইতে হবে। তার জন্য হচ্ছে সে ওই তরকারিগুলো হাফ সিদ্ধ হয়েছে, তারপরে সে ঢেঁড়সটা এখানে দিচ্ছে। এখন সেটাকে আরেকটু কষাবে সুন্দর মতো, কষাইয়া তারপরে হচ্ছে এখানে তা এখন আবার একটু কাঁচামরিচ দিল। এই যে দেখছেন কাঁচামরিচের বাটিটারও দুইটা বাড়ি মারছে, কারণ এখানে হচ্ছে অনেকগুলো নাকি পেঁয়াজ লেগেছিল। যাই হোক যেটাই হোক, এই যে দেখেন কষানো হয়ে গেছে, একদম সব কিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আম্মু দিয়ে দিবে হচ্ছে টমেটো। টমেটোটা দেওয়ার পরে হচ্ছে কি করবে সে, একটু নাড়াচাড়া করবে, সবগুলো সবজি আস্তে আস্তে রয়েছে, একটা সবজিও ভাঙে নাই। তারপরে হচ্ছে সে এখানে একটুখানি পানি দিবে। পানি দিয়ে হচ্ছে একদম এতক্ষণ মিডিয়াম আঁচে সে রান্না করছে, পানি দেওয়ার পরে হচ্ছে সে একদম দমকা আঁচে পাঁচ মিনিটের জন্য তরকারিটা রান্না করবে। আপনারা দেখেন জাস্ট কালারটা দেখেন, মাশাল্লাহ। আমি তো মানে বয়স দিতে পারতেছি না। এখন হচ্ছে এশার আজান দিচ্ছে, এশার আজান দিল একটু আগে, এখনও চলতেছে এশার আজান কিছু কিছু জায়গায়। আর আমি হচ্ছে তরকারিটা রান্না হয়েছে দুপুরবেলা, আমি দুপুরে ভাত খাইছি এবং কি সন্ধ্যাবেলাও আমি এক বাটি তরকারি খাইছি। একমাত্র এই তরকারিটি আমাদের বাসায় অনেকগুলা করে রান্না করা হয়, অনেকগুলা করে, কারণ আম্মু অনেক পছন্দ করে এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখছেন সব সব তরকারি কালারগুলো কিন্তু খুব সুন্দর আছে, ঢেঁড়সটা এখনও সবুজ সবুজ আছে। তারপর আম্মু দিয়ে দিল এখানে অনেকগুলা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা ছাড়া তো শুটকি তরকারি ইনকমপ্লিট, এবং আমাদের বাসায় বারো মাস টমেটো আর ধনেপাতা থাকতেই হবে, নয়তো আমার আম্মা রান্না করতে পারে না। মানে এত বেশি মজা হয়েছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। পাঁচ মিনিট রান্না করার পরে এটার কালারটা যে কী লেভেলের সুন্দর হয়েছে, যেটা কিনা বলার মতো না। তারপরে হচ্ছে আম্মু এখন এটাকে মানে ঢেকে রেখে দিবে, আমি জাস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। তারপরে হচ্ছে আম্মু একটু লবণ চেক করলো, তার কাছে মনে হলো লবণ কম হয়েছে, একটু লবণও সে দিয়ে দিল। কি বলবো, এত সুন্দর স্মেল বের হয়েছে আর একদম ঝাল ঝাল। আম্মু তো কষানোর সময় কাঁচামরিচ দিছে, তারপর আবার কাঁচামরিচ দিছে। এই যে দেখেন, একটু দেখেন জাস্ট, আমার এখন আবার ভাত খেতে মনে চাইতেছে, কিন্তু আমি ডায়েটে আছি, ভাত খেতে পারবো না। তো আমি আগে আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, বুঝছেন। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কথার যন্ত্রণায় বিদায় নিতে ভুলে যাই, আমার ভিডিও শেষ হয়ে যায়। তারপর আমি হচ্ছে এক প্লেট ভাত নিয়ে নিলাম, সরি এক চামচ ভাত নিচ্ছি আর এক প্লেট তরকারি নিছি, মাখতেছি আর মাখতেছি, মানে সেই মজা, মানে সেই মজা। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অবশ্যই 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 ট্রাই না করলে ভাই আপনারা মিস করে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।